হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ ICDS পরীক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ রচনা, পণপ্রথা এক সামাজিক ব্যাধি। নারীকে ঘিরেই এই পণপ্রথা, যা আমাদের সমাজে আজও বর্তমান বলা যায়, তাদের এই পরীক্ষার জন্য এই রচনাটি খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথমেই ভূমিকা, খুব সহজ ভাষায় লেখা আছে, দেখো মনে রাখার মতো রচনাটি। হৃদয়হীন সমাজের আরও এক নির্লজ্জ নারী নির্যাতনের নাম পণপ্রথা। এই নির্মম প্রথার পাষাণ ফলকে আছে কত নারীর করুণ কাহিনী, লেখা আছে কত নীরব অশ্রুপাতের বেদনা ভরা ইতিহাস। অন্ধ সমাজ অনুশাসনের গায়ে আজও শোনা যায় অশ্রুময়ী নারীর দীর্ঘশ্বাস, শোনা যায় কত বুকচাপা সকরুণ কান্না। সেখানে আজও জ্বলছে নিরুপমা স্নেহলতাদের চিতা, সেই চিতায় পুড়ে মরছে আরও কত অসহায় নারী। এরই অকরুণ আঘাতে বিলীন হয়ে গেছে কত নারীর স্বপ্নসাধ, আজও যায়। দেখো, ভূমিকাটা এইভাবেই লিখতে হবে তোমাদের, কারণ ভূমিকা আর উপসংহারটাই তোমাদের জন্য মেন। যে যিনি এক্সামিনার দেখবেন তিনি এই দুটোকে ভালো করে লক্ষ্য রেখে বাকি পয়েন্টগুলো চোখ বুলিয়ে নেবেন, তাহলে ভালো হলেই তোমরা 15-15 পাবে। আর সেইভাবেই এটা তৈরি করা। দেখো, বৈদিক ভারতে নারী, অথচ অতীত ভারতে একদিন সমাজে নারীর স্থান ছিল মর্যাদার। বেদবিদ্যায় শাস্ত্র রচনায় ছিল তার সমান অধিকার, যোগ্য পাত্র নির্বাচনেও ছিল তার স্বাধীনতা। প্রেমই ছিল বিবাহের মৌলভিত্তি। সেদিনও বিবাহের যৌতুক দেওয়ার রীতি ছিল, কিন্তু সেই যৌতুক যাতনার বিষয় হয়নি। দাতা গ্রহীতার মধ্যে রচিত হতো মধুর সম্পর্ক, সুখ শান্তিতে ভরে উঠত সংসার। নারী আপন মহিমায় হয়ে উঠত সংসারের কেন্দ্রবিন্দু। বিবাহ সেদিন ছিল না পণের পণ্য। এবার দেখো, বৈদিক যুগ হলো, এবার মধ্যযুগ ও ভারতের নারী। তারপর নারীর সেই গৌরবের দিন একদিন শেষ হলো। গার্গী মৈত্রেয়ীর অরুন্ধতী লোপামুদ্রা অপালাদের যুগ গেল হারিয়ে। এলো মধ্যযুগ, মুসলমান শাসন। নারী হারালো শিক্ষা, স্বাধীনতা, অন্তঃপুরে হলো বন্দিনী। বিবাহের যৌতুক ধীরে ধীরে পরিণত হলো সামাজিক প্রথাচারে। শুরু হলো পণপ্রথার পীড়ন। নারী হলো বিকিকিনির পণ্য সামগ্রী। অন্ধকারে ভরে উঠল সে জীবন।
বিবাহ নরনারীর এক চিরন্তন মঙ্গল অনুষ্ঠান। সেই মঙ্গল অনুষ্ঠানে এলো প্রথাচারের নির্মমতা, এলো কৌলিন্য প্রথার অভিশাপ। কুলীন পাত্রের হাতে দান করে কন্যাদায়গ্রস্ত পিতা হলেন সর্বশান্ত। ঘরে ঘরে অকাল বৈধব্যের হাহাকার। সমাজে বাল্যবিবাহ, বহুবিবাহের ব্যভিচার। নৈতিক অধঃপতনের গলিপথ পরিণত হলো রাজপথে। এবার দেখো 19 শতক নারী জাগরণ। মধ্যযুগেও শেষ হলো, এলো আধুনিক যুগ। ইংরেজ হলো দেশের শাসক। রাজনৈতিক পালাবদলের সঙ্গে শুরু হলো সামাজিক পালাবদল। প্রবর্তিত হলো ইংরেজি শিক্ষা। উজ্জীবন ঘটল ব্যক্তি স্বাতন্ত্র্যের। এলো নবজাগরণের ঢেউ। এলেন নতুন ভারতের রূপকার রামমোহন। এলেন দয়ার সাগর বিদ্যাসাগর। নারী ফিরে পেল তার অতীত মর্যাদা, ফিরে পেল শিক্ষার অধিকার। কিন্তু পণপ্রথার অভিশাপ থেকে মুক্তি পেলেন না কন্যার পিতারা। দেখো পণপ্রথার বিভিন্ন রূপ। পণপ্রথারও নানা রূপ। সমাজ ও ধর্মের ভিত্তিতেই তার ভিন্নতা। হিন্দু সমাজের উচ্চবর্ণে বরপণ প্রথা প্রচলিত। সেখানে কত কন্যাদায়গ্রস্ত পিতা বরপণ মেটাতে গিয়ে দেউলিয়া হন। আবার নিম্নবর্ণের কাছে কন্যাপণের চলন। সেখানে কন্যার পিতাকে কন্যাপণ দিয়ে ঘরে আনতে হয় নববধূকে। অর্থসঙ্গতি না থাকলে সে সমাজে পুরুষের বিবাহ নিষিদ্ধ। মুসলমান সমাজেও বিবাহ চুক্তি নির্ভর। সেখানে তালাক দিলে কন্যাপক্ষকে তার খেসারত দিতে হয়। দেখো পণ প্রথা ও প্রতিকারের আইন। সমাজের দিকে দিকে আজ প্রগতির নিশান উড়ছে, তবু পণ প্রথা আজও এক কলঙ্ক। এর প্রতিবিধানে 1961 সালে প্রবর্তিত হলো পণপ্রথার নিবারণী আইন। সেখানে পণ হলো বিবাহের উদ্দেশ্যে কোনো ধরনের সম্পত্তি অথবা মূল্যবান জামিন, যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিবাহের পূর্বে অথবা পরে দেয়া হয়েছে বা দিতে স্বীকৃত হয়েছে। এই আইন ছিল ত্রুটিতে ভরা। পণপ্রথার প্রয়োজন হলো সংশোধনের। 1984-তে এলো পণপ্রথা নিবারণী সংশোধনী আইন। এই সংশোধনীতে পণকে বিবাহের সঙ্গে সম্পর্কিত প্রতিকারের আইন করা হলো। এতে দাতার অবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ প্রথাগত কিছু কম দামি উপহার দ্রব্যকে পণ হিসেবে গণ্য না করতে বলা হলো। সংশোধনীতে আদালতে মামলা করার অধিকার ক্ষতিগ্রস্ত ব্যক্তির আত্মীয় স্বজন ছাড়া পুলিশ ও রেজিস্টার্ড সংগঠনকে দেওয়ার কথা বলা হলো। এই সংশোধনী পণ্য ফেরত দিতে অসমর্থ ও দোষী ব্যক্তিদের শাস্তির মেয়াদ বাড়িয়ে দিল, কিন্তু সমস্যা সমস্যাই রয়ে গেল।
দেখো উপসংহার, নারী আজ তার আপন ভাগ্য জয় করবার অধিকার পেয়েছে। জীবন বিকাশের বিচিত্র ধারায় আজ তার প্রতিভার নানা স্বাক্ষর। আজ পর্বত শীর্ষে সে রেখে আসে দুঃসাহসিকতার পরিচয়। আকাশপথে সে পাড়ি দেয়, মরু অভিযানে সে হয় পুরুষের সহযাত্রিনী। জ্ঞান বিজ্ঞান শিল্প সাহিত্যে তার বিজয়িনীর দীপ্ত মহিমা। সেখানে পণপ্রথা আজ নারীর লজ্জা, পুরুষের অগৌরব। আজ সময় এসেছে এর অচলায়তন ভাঙার। আইন করে মানুষের মন বদলানো যায় না, দূর করা যায় না মনের কালিমা। এই জন্যে প্রয়োজন নতুন দৃষ্টিভঙ্গির, প্রয়োজন বিবাহ প্রথার আমূল সংস্কারের। আজ এক নতুন পৃথিবী, নতুন জীবন আমাদের জন্য অপেক্ষা করে আছে। সেখানে থাকবে না পণের ছোবল, থাকবে না প্রথাচারের অন্ধকার। সেখানে যুবক যুবতী কণ্ঠ মিলিয়ে বলবে, পণ নেব না, পণ দেব না। এইভাবে পরপর যদি তোমরা স্টেপ বাই স্টেপ রচনাটি লিখতে পারো, মনে হয় না 15-তে 15-র কম তোমাদের দিতে পারবে, কারণ তিনিও দেখবেন ভিতরের বিষয়বস্তু তারা কী লিখেছে এক্সামিনার। অবশ্যই এক্সামিনার দেখে এটা খুশি হবেন, সেই আশাতেই লেখা। আর যদি রচনাটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব এখনও করোনি নিশ্চয়ই করে নাও, কারণ ICDS এর সমস্ত প্রস্তুতি এই চ্যানেল থেকে তোমরা পাবে, নতুন তথ্যও তোমরা পাবে। আর কারণ আমাদের টার্গেট ICDS এ 100% অ্যান্সার করে আসার। ধন্যবাদ।